ঘটনা কোথা থেকে শুরু হয়েছে এটা যদি দেখা যায় পার্টি হ্যাজ আমাদের কর্মীরা আক্রান্ত আমাদের উপর ব্লেম চলে আসছে আমরা শুধু অনুরোধ করছি যারা মিসক্রিয়েন যারা আমাদের বিরুদ্ধে আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে পুলিশ নীরব কেন পুলিশ টু টেক আছে কিন্তু প্রশ্নটা হচ্ছে শাসক দলের দুই দলই কিন্তু শরীক্ষার মধ্যে হচ্ছে আই র অন্য দ্য আই র অন্য দ্য মুখ্যমন্ত্রী বিল বি অ্যাভেল টু টেল ব্যাটার কারণ আমি এলাম আমাদের পার্টির ডাকে এখানে চলে এলাম কিন্তু স্যাটেলাইট থেকে আমি দেখিনি যে এটা কোন দলের মধ্যে হচ্ছে আমরা বলছি সমাজ সমাজদ্রোহীদের ধারা এই কাজ হয়েছে এবং তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতাম পুলিশ আগে পুলিশের ছিল যে একটা ঘটনা হলে পুলিশ ছুটে কিছু পুলিশের সামনেই কিন্তু এই সমস্ত ঘটনাগুলো হয়েছে বলে আমাদের পার্টি মেম্বাররা বলছে তো আমার বক্তব্য হলো সরকারটা তো আমাদেরও সরকারি ইমেজ যদি খারাপ হয় আমাদেরও তো খারাপ ইমেজ

হোম মিনিস্টার আমাদের কাছে দিয়ে দিক আমরা দেখাবো যে উইথিন থ্রি মান্থস মানে আইনের শাসন কিভাবে হয় এটা দেখাবো আমরা তিপ্রা মত হয়ে স্পষ্ট আমি বলছি আমাকে দাও তিপ্রা মতার কাছে যদি হোম মিনিস্ট্রিটা দেওয়া হয় এই সমস্ত ঘটনা উইথিন থ্রি মান্থস উইল টেক এন কমফোর্টেবল ইজ ইট নট দ্য ফেলিয়ার অফ দ্য হোম মিনিস্টার দ্যাট আই উন্ট সে অনলি টেলিং উই আর অনলি আপিলিং হি ইজ দি বস We so have wh to tell. what is your appeal you my appeal me? is just let us take far more uh, stronger ac action thanks thank you, sir. Thank you.